দুপুরে খাওয়ার রান্নাবান্না কি কি খাওয়া হলো সেটাই থাকছে ভিডিওতে। সকালের নাস্তাটা আমি সেরে ফেলবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সকালের নাস্তা সেরে আমি চুলাইতে বসিয়ে দিয়েছি ডাল আর ভাত রান্না হচ্ছে। ডালটা ফুটে আসছে, এর জন্য আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ আর সাথে আদা রসুন বাটা অল্প পরিমাণে। সবগুলো উপকরণ এখানে নিয়ে নিয়েছি আমি দুপুরে কী কী রান্না করব। আর মাংসটা আমি হাতে মেখে রান্না করতে খুব ভালো লাগে আমার, এর জন্য আমি হাতে মেখে সব মশলা দিয়ে একসাথে হাতে মেখে আমি রান্না করি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরে বাটা, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি হাত দিয়ে ভালো করে মাংসগুলো মেখে নিব। ভালো করে মেখে আমি এখন চুলোতে বসিয়ে দিব। ও, ধনিয়া গুঁড়োটা দিতে মনে ছিল না, আর গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার মেখে নেব। এখন আমি চুলোতে বসিয়ে দিব। ডালটা রান্না হচ্ছে, মাংসটাও বসিয়ে দিলাম। ঢাকনাতে ডেকে এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। ডালটা এখন টমেটোগুলো গলে আসছে এবং ঘুটে দিয়ে ডালটা পরে কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর মাংসতে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে একটু 2 মিনিট রান্না করে আমি ডালটা বাগার দিয়ে দিব। কিছু পরিমাণ তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভাজা ভাজা হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। এই তো ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি ডালটা দিয়ে দিব। ডালটা হয়ে গেল আমার, মাংসটা হচ্ছে। ডালটা এখন আমি নামিয়ে নিব। এখন আমি ভেন্ডিটা ভাজি করে ফেলবো। একসাথে সবগুলো উপকরণ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, মরিচ, লবণ সব একসাথে দিয়ে আমি ভেন্ডিটা ভাজি করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে কড়াইতে ভেন্ডিগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। এখন ভেজে নেব ভেন্ডিগুলা। ডাল হয়ে গেল, মাংস চুলাতে বসিয়ে দিলাম, কষে আসছে। এখন আমি আবার আলুগুলি দিয়ে দিব, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে।
একটু ঢাকনাটা ডেকে ভালো করে কষিয়ে নিব আলুটা মাংসের সাথে। ভেন্ডিটাও হচ্ছে। তো কষে আসছে, এখন আমি একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব। পানিটা দিয়ে দিলাম, এখন আমার মাংসটা রান্না হোক, ঢাকনাতে ডেকে দিব, রান্না হোক। এখানে আমি ভেন্ডি ভাজিটা ভালো করে করে নামিয়ে নেব। মাংসটা হয়ে এসছে আমার। এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, মাংস রেডি। রান্না দুপুরে রান্না বান্না রেডি, ডাল, গরু মাংস, ভেন্ডি ভাজি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।